আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম।
মামা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি মামা।
মামা ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ চলে মামা, আপনার দোয়া ইনশাল্লাহ।
আচ্ছা, শুরুতে আমরা ঠিকানাটা দিয়ে দিই। এটা হচ্ছে পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা গ্রাম। অরণখোলা গ্রামের নামটা অনুকরণ করে অরণখোলা হাট। তো আজকে কয়টা গাভী দেখাবো মামা আমরা?
পাঁচটা।
পাঁচটা গাভী।
জি
আচ্ছা, দর্শক ভাইদের তো সীমিত রেট দিবেন নাকি?
জি জি একদম সীমিত রেট মামা, আর খুব ভালো কোয়ালিটি গরু আছে তিনটা, আর দুইটা মিডিয়াম আছে।
আপনার নাম্বারটা তো আপনার নাম্বারটা তো আমরা স্ক্রিনে দিয়ে দিব।
জি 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 হ্যাঁ নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, সেই নাম্বারে যোগাযোগ করে কথা বলে গাভীগুলো নিতে পারবে। আচ্ছা মামা, আমরা দেরি না করে দর্শকদের উদ্দেশ্যে এক এক করে গাভীগুলো তুলে ধরি।
আচ্ছা ঠিক আছে মামা।
মামা সিরিয়ালের এক নাম্বারে চমৎকার একটা গাভী দেখতে পাচ্ছি, কালো রঙের মধ্যে মামা।
জি মামা। জি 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 এটা হলস্টেইন ফ্রিজিয়ান মামা, দুই দাঁত।
আচ্ছা, কি জাতের গাভী এটা মামা? হলস্টাইন ফ্রিজিয়ান, দুই দাঁত।
হ্যাঁ দুই দাঁত।
মামা এই যে অনেকে বলে যে কালো গাভী নাকি,
না না কালো গরু আসলে ভালো, জাতে ভালো হয়, লাভই নাই, কম্বল নাই, খুব জাতে, আর দুধটাও ঘন হয়, কালো গরুর দুধ ঘন হয়।
আচ্ছা অনেক, তার মানে গরুতে গরুতে কালো সাদা কিছু নাই।
না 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 গরুর জাত আগে জাত গরু হতে হবে,
আচ্ছা, প্রথমত জাত হতে হবে, জাত না হলে গরু হবে না।
জাত হতে হবে। জি জি
আচ্ছা, তো এই যে এটা হলস্টাইন ফ্রিজিয়ান, কালোর মধ্যে হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ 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 হলস্টেইন ফ্রিজিয়ান।
দুধ কতটুকু পাওয়া যাবে মামা?
এটা দুধ পাবেন দুই বেলা ষোলো লিগেল, আপনার বারো তেরোশের লিগেল আছে,
লিগেল দুধ। আচ্ছা, বারোশের তেরোশের একদম লিগেল।
লিগেল আছে।
আর হাটে বলে বিক্রি করবেন যে ষোলো পনেরো ষোলো।
পনেরো ষোলো বিক্রি করি আমরা।
আচ্ছা আচ্ছা, কিন্তু একদম লিগেল দুধ পাবে দর্শক, সর্বনিম্ন পালে বারো, সর্বনিম্ন।
হ্যাঁ বারো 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 পাবে, সর্বনিম্ন বারো।
দর্শক দেখতে পাচ্ছেন এই যে নিপুলগুলো চমৎকার সুন্দরভাবে দেখা যাচ্ছে, একদম শান্তশিষ্ট আছে তো
এক অনেক শান্ত শিষ্ট, কিচ্ছু বলে না, অনেক শান্ত, কিচ্ছু বলে না, একটা পাও তুলে না। আর বানগুলা কি দেখছেন, কুমচি বান, অনেক সুন্দর বান।
মাশাআল্লাহ। আচ্ছা, বাচ্চা তো চমৎকার মামা, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ষাঁড় বাচ্চা। জি জি
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল।
জি।
আহ কেমন দাম রাখা যায় মামা?
এটা মামা দাম চাচ্ছি হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ, বারো লিটার দুধের গাভী।
জি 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 জি
আচ্ছা, এটা কি এক দাম থাকবে?
হ্যাঁ এই কোনো দর দাম করে নিতে পারবে, হালকা সীমিত কিছু কম বেশি হবে।
আচ্ছা, চলুন দুই নাম্বারটা দেখাই মামা।
আচ্ছা ঠিক আছে মামা।
সিরিয়ালের দুই নাম্বারে যেটা দেখতে পাচ্ছি, আহ কি জাতের গরু এটা?
জি মামা। এটা আপনার সাইয়াল জার্সি মিক্সড মামা।
শাহিওয়াল আর জার্সির মিক্সড।
হ্যাঁ সাইয়াল জার্সি মিক্সড।
দর্শক দেখতে পাচ্ছেন শাহিওয়াল আর জার্সির মিক্সড একটা গাভী। দুধ কতটুকু মামা?
জি এটা দুধ কম হয় মামা, এই সকালবেলা আপনার চারটি পাঁচটা, বিকালবেলা তিনটি, দুই বেলা আটটা নয়টা আছে
এগুলো তো দুধ কম হয়। আচ্ছা, আটটা নয়, আপনি একদম গ্যারান্টি দিয়ে দিবেন কয়টা?
একদম। হ্যাঁ আটটা নয়টা, নয়টা গ্যারান্টি থাকে,
আচ্ছা, আটটা, আট আট থেকে নয়ের মধ্যে।
নয়টা এর ভেতরে থাকবে।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, আট থেকে নয় লিটার দুধ মাশাআল্লাহ। নিপুলগুলো দেখবেন আপনারা,
অনেক সুন্দর, অনেক সুন্দর।
চমৎকার রয়েছে। সাথে তো বাচ্চা আছে মামা, ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা। জি জি
দর্শক এই যে ষাঁড় বাচ্চা, বাচ্চাটা খুবই কোয়ালিটিফুল।
জি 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 ইনশাল্লাহ, আল্লাহ বাঁচা লাগলে মামা।
আচ্ছা, ভবিষ্যৎ তো খুব ভালো মামা। আচ্ছা, আমার জানা মতে তো শাহিওয়াল গরুর বেশি একটা দুধ হয় না।
হ্যাঁ হ্যাঁ এরকমই আটটা নয়টা এরকমই হয়।
আচ্ছা, দামটা কেমন রাখা যায় মামা?
এটা দাম চাচ্ছি এক লাখ আপনার পনেরো হাজার টাকা।
কথা বলা যাবে?
না কথা বলা যাবে না একদম।
এটা একদম। আচ্ছা, চলুন পরবর্তী গাভিটা দেখায় মামা।
আচ্ছা ঠিক আছে।
সিরিয়ালের তিন নাম্বারে তো বিগ বডির গরু দেখতে পাচ্ছি আমরা।
জি এটা হলস্টেইন ফ্রিজিয়ান মামা।
কি জাতের গরু এটা? হলস্টাইন ফ্রিজিয়ান, সাথে তো বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ, সাথে বাচ্চা, মেয়ে বাচ্চা।
কি বাচ্চা? মেয়ে বাচ্চা। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই চমৎকার কোয়ালিটি ফুল একটা সাথে মেয়ে বাচ্চা আছে।
হুম,
দাঁত বয়সে কেমন মামা?
জি জি, এটা দুই দাঁত মামা, দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, দুধের গ্যারান্টি কতটুকু দিবেন?
এটা আপনার আঠারোটা গ্যারান্টি থাকবে।
আঠারো লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়িতে এসে দোয়া নিবি,
আপনার বাসায় এসে দেখে শুনে যাচাই বাছাই করে দহন করে নিতে পারবে।
আমার বাড়িতে এসে দোয়া নিবি, কোনো সমস্যা নাই। আসবি, থাকবি, থাকি দুই দিন থাকি দোয়া নিবি, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
আচ্ছা, দুই দিন দুই দিন আপনার বাসায় থাকবে, দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম।
আচ্ছা, তো দামে দরে কেমন রাখছেন মামা?
এটা দাম পড়বে মামা আপনার দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ।
হ্যাঁ, এটা বড় গরু, বিগ গরু, খুব বিশাল গরু।
বিগ গরু, দুই লক্ষ পঁচিশ।
জি জি,
আচ্ছা, কথা বলে দরদাম করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ, ভালো করে দেখেন দর্শক, সুন্দর করে চারিদিকে দেখান গরুটা।
মাশাআল্লাহ, আঠারো লিটার দুধ।
বেচা না হলে আমার বাড়িতে থাকবি, আসি দেখে নিতে পারবি।
আচ্ছা, এটা তো যেহেতু শেষ টাইম, বিক্রি না হলে।
জি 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 মামা, হ্যাঁ বাসায় থাকবি, আসি দেখি গরুটা ভালো করে দেখান দর্শকের। হ্যাঁ, সব দিকে স্কোয়ার আছে কিনা, দুইখান দাঁতের বকন, হ্যাঁ দাঁত মান দেখি নিতে পারবে ইনশাল্লাহ।
জি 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 জি। আচ্ছা, তো মামা চলুন আমরা পরবর্তী গরুটা দেখাই।
আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন এটা।
মামা পরবর্তীতে সিরিয়ালের চার নাম্বারে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
জি মামা, এটা হলস্টেইন ফ্রিজিয়ান মামা।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটা চমৎকার গাভী।
জি, চমৎকার, মানে এর উপরে গাভী হয় না আর।
দাঁত বয়সে কেমন আছে?
এটা মাত্র দুই দাঁত হয়েছে মামা, দুই দাঁত, একদম সুস্থ সবল আছে মামা।
মাত্র দুই দাঁত। আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল আছে। মামা এর উলান পালানের জায়গাটা তো অনেক বড়,
হ্যাঁ, অনেক বড়, মানে অনেক সাতনা আর খুব জাত গরু, এরম জাত গরু খুব কম পাওয়া যায় মামা।
খুবই কম পাওয়া যায় এমন জাত গরু,
গলাটা চিকন দেখেন, হাঁসের মতো, মাথাটা ছোট, থুতমা ছোট, ঠিক আছে?
অনেক সরু গলা, সাথে তো বাচ্চা আছে মামা।
হ্যাঁ হ্যাঁ, খুব জাত মানের গরু। হ্যাঁ, সাথে বাচ্চা আছে, বকন বাচ্চা মামা।
আচ্ছা, কি বাচ্চা এটা? মেয়ে বাচ্চা।
হ্যাঁ
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা মেয়ে বাচ্চা রয়েছে সাথে, এবং অনেক বড় উলানের একটা গাভী।
হ্যাঁ হ্যাঁ, গলার দেন কিচ্ছু বলে না, এত সাতনা গরু, অনেক সাতনা।
আচ্ছা, একদম সাধনা, হাত দিলেও তো কিছু বলে না মামা।
না না, কিচ্ছু বলে না মামা, অনেক সাতনা।
আচ্ছা, বাসার মহিলারাও তো দহন করতে পারবে।
হ্যাঁ, যে কোনো মা বোন সবাই দোয়াতে পারবে।
আচ্ছা, আর দুধের গ্যারান্টি কতটুকু দিবেন?
এটা আপনার আঠারোটা আঠারোটা গ্যারান্টি থাকবে।
আচ্ছা, আঠারো লিটার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, এটা আঠারো লিটার গ্যারান্টি। এক পোয়া কম হলে হাটে, তাও গ্যারান্টি দিচ্ছি, এক পোয়া কম হলে গাড়ি ভাড়া সহ ঘুরতে হবে গরুটা।
কেমন দাম পড়বে গাভীটার?
এটা দাম পড়বে আপনার দুই লাখ পঁয়ত্রিশ হাজার দাম চাওয়া, আমরা কম বেশি করে বেচা যাবে মামা।
জি
এটা বড় গরু মামা, বিশাল গরু মামা।
আচ্ছা, চলুন শেষ শেষ গাভীটা দেখা দি মামা।
আচ্ছা ঠিক আছে।
মামা সিরিয়ালের শেষে যে গাভীটা দেখতে পাচ্ছি পাঁচ নাম্বার গাভী।
জি মামা,
মাশাআল্লাহ, মাজাটা এত চওড়া,
হ্যাঁ, অনেক বড় বিগ সাইজের গরু মামা এটা।
বিগ সাইজের গরু।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক লক্ষ্য করবেন পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা। দাঁত বয়সে কেমন মামা?
এটা চার দাঁত মামা, চার দাঁত।
চার দাঁত। বাচ্চাটা তো বেশ বড়, ওই যে সামনে।
হ্যাঁ, বাচ্চা পঁচিশ দিনকার বাচ্চা দেখেন
মাশাআল্লাহ, কয়দিনের বাচ্চা? দর্শক এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় মেয়ে বাচ্চা।
বকনা বাচ্চা। হ্যাঁ, মেয়ে বাচ্চা,
আচ্ছা, গাভীটা দাঁত বয়সে কয় দাঁত মামা?
চার দাঁত মামা।
চার দাঁত। দাঁত দেখে গরু নিবে।
হ্যাঁ, দাঁত দুধ দেখে নিবি, দুই বেলা আপনার সতেরোশো না হলে লিয়া লাগবে না।
দুই বেলাতে সতেরো লিটার।
জি, দুই বেলা সতেরো লিটার।
মাশাআল্লাহ, দুধের ভ্যানগুলো তো দেখা যাচ্ছে
হ্যাঁ, অনেক ভালো। হ্যাঁ, কিচ্ছু বলে না, যে কোনো মা বোন, যে কোনো মানুষ দোয়াতে পারবে। আর ভ্যান গুনা কি দেখেন, পাইপ গুনা অনেক সুন্দর।
মাশাআল্লাহ, খুবই চমৎকার কোয়ালিটি ফুল।
জি জি,
দামটা কত রাখবেন মামা?
হ্যাঁ মামা, এটার দাম পড়বে মামা আপনার দুই লাখ পনেরো হাজার টাকা।
দামটা দুই লক্ষ পনেরো।
জি জি, দরদাম করে নিতে পারবি।
আচ্ছা, আমরা প্রথম দুইটা একটু কম দামে গাভী দিছি, পরের গুলো একটু দামি গাভী।
জি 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 জি
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে স্ক্রিনে আপনার যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারটা তো আপনার নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করলে তো গরুগুলো নিতে পারবে নাকি?
জি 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 হ্যাঁ হ্যাঁ, আমার নাম্বার। ইনশাল্লাহ যোগাযোগ করে আমার এখানে থাকি, আমার খামারেও আরো গরু আছে, আসি থাকি দেখি শুনে নিতে পারবি ইনশাল্লাহ।
মামা যেহেতু বিকেল টাইম, বেচা কিনা এই গরুগুলো নাও হইতে পারে, আপনার বাসায় থাকবে তো, তাহলে ফোন দিলে তো পাবে মামা।
জি জি, হ্যাঁ হ্যাঁ, বাসায় থাকবে। হ্যাঁ ইনশাল্লাহ, ফোন দিলে আসি থাকি দেখে নিতে পারবে।
আপনার ঠিকানাটা দিয়ে দিবেন মামা।
আমার ঠিকানা হচ্ছে মুলাডুলি, মুলাডুলির ভিতরে আমার খামারটা, ও কিন্তু আমি হাটে অরণখোলা হাট, ঠিক আছে, খামারটা মুলাডুলি, আর ঈশ্বরদী থানা, জেলা পাবনা।
আচ্ছা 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 আচ্ছা, জি জি,
দাসুরি আসলে হবে, ঈশ্বরদী আসলে হবে। আসি আমাকে ফোন দিলে আমি রিসিভ করে নেব।
আচ্ছা, আপনি রিসিভ করে নিয়ে আসতে পারবেন।
জি জি জি
আচ্ছা মামা, তো হাটের মধ্যে আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি মামা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।